আমার সাথে পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একটু জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ বিশ্বনন্দিত মানবতার সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কালাম আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ কিতাব কালামে মাজিদের একুশ নম্বর সূরা, একুশ নম্বর পারার একত্রিশ নম্বর সূরা। সূরাটি নাম হচ্ছে সূরাতুল লোকমান আলাইহিস সালাম। এই সূরার বারো এবং তেরো নম্বর আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। সম্মানিত সুধী মণ্ডলী, এই পৃথিবীতে আমরা কত ওয়াইজিনের ওয়াজ শুনছি। একটু আগে বলেছি আমাদের প্রত্যেকের পছন্দের একজন ওয়াইজিন আছেন, একজন বক্তা আছেন, আছেন না? আমরা কেউ ভালোবাসি ডক্টর মিজানুর রহমান আজহারিকে, আমরা কেউ ভালোবাসি হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরকে, ঠিক কিনা বলেন? আমরা এক একজন এক একজনকে ভালোবাসি। তবুও ওনাদের একটা ওয়াজ একবার শুনলে ভালো লাগে, দ্বিতীয়বার শুনলে ভালোবাসাটা একটু কমে যায়, এর পরবর্তীতে আবার শুনলে আরেকটু ভালোবাসা কমে যায়, ঠিক কিনা বলেন? পরের দিন আবার শুনতে গেলে না, এটা তিনবার শুনছি, এটা এখন আর ভালো লাগে না, আবার এক মাস এক বছর পরে ওই আগের ওয়াজটা শুনতে আবার ভালো লাগে, ঠিক কিনা বলেন? আমি আপনাদের সামনে যে আয়াতগুলো তেলাওয়াত করছি এটা হচ্ছে মূলত একজনের ওয়াজ, আর সেই মহামানবের, সেই মহাব্যক্তির সেই ওয়াজকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে কোট করে দিয়ে, নোট করে দিয়ে কিয়ামত পর্যন্ত বিশ্ববাসীর কাছে চিরন্তন করে দিলেন। সুবহানাল্লাহ। এটা এমন এক ওয়াজ, যে ওয়াজ যদিও তিনি নবী ছিলেন না, যদিও তিনি রাসূল ছিলেন না, কিন্তু এমন একটা ওয়াজ করেছেন, মূলত তিনি ছিলেন একজন বাবা। কি ছিলেন? বাবা। বাবা তার সন্তানকে একটা ওয়াজ করেছেন, উপদেশ দিয়েছেন, নসিহত করেছেন। আরশে আযীম থেকে আল্লাহ সুবহানাহু সুবহানাহু ওয়া তাআলা এই ওয়াজটা এত বেশি পছন্দ করলেন, সাথে সাথে সেটাকে জমিনে সীমাবদ্ধ রাখলেন না, আল্লাহ সেটাকে তুলে নিয়ে গেলেন লাউহে মাহফুজে। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে অনেক বছর পূর্বে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কথাগুলোকে মানবতার শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে যে কোরআনটা নাযিল করলেন, সেই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা নোট করে দিলেন যাতে করে কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী এই ওয়াজের ভিত্তিতে তারাও তাদের সন্তানদেরকে ওয়াজটা করতে পারে। সুবহানাল্লাহ। আপনারা এখানে বাবারা আছেন না? যেহেতু মাদ্রাসার আয়োজন, এজন্য ওই আঙ্গিকে কথা বলতে হবে। আমার ভাইয়েরা, এই পৃথিবীতে আপনার যতই ভালো লাগার বক্তা হোক, একটু শোষ কমাই দাও, যতই পছন্দের ওয়াইজিন হোক না কেন, একবার শুনলে দুইবার শুনলে আপনার কাছে তৃতীয়বার ভালো লাগবে না, ঠিক আছে, এরপরে আপনার কাছে আর ভালো লাগবে না। কিন্তু কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত লোকমান আলাইহিস সালামের ওয়াজ কেমন ভাবে উল্লেখ করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত আজ প্রায় সাড়ে চোদ্দশত বছর পর্যন্ত পৃথিবীর সমগ্র মানব মণ্ডলী এই ওয়াজকে শুনতেছে শুনতেছে, নামাজে তেলাওয়াত করতেছে, হেফজখানায় তেলাওয়াত হচ্ছে, নুরানি মাদ্রাসায় তেলাওয়াত হচ্ছে, কওমি মাদ্রাসায় তেলাওয়াত হচ্ছে, আলিয়া মাদ্রাসায় তেলাওয়াত হচ্ছে। এই ওয়াজ সবাই শুনতেছে, সবাই সবাই এই ওয়াজের ব্যাখ্যা বিশ্লেষণ জানার চেষ্টা করতেছে। আজ পর্যন্ত দুনিয়ার কোন মানুষ এই কথা বলে নাই, লোকমান আলাইহিস সালাম এমন এক বক্তা, তার ওয়াজ আমার ভালো লাগে না। সুবহানাল্লাহ। লোকমান আলাইহিস সালাম এমন একজন ওয়াইজিন ছিলেন যে ওয়াজ সাড়ে চোদ্দশো বছর পর্যন্ত পৃথিবীর কোটি কোটি ইমানদাররা নামাজে তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, আপনারা যারা এই যে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ছেন আশি বছর নব্বই বছর পর্যন্ত, কখনো কি বলছেন ইমাম সাহেব আপনি কি আর কোন সূরা জানেন না, প্রতিদিন সূরা ফাতিহা দিয়ে নামাজ পড়ান, এই সূরাটা পড়তে ভালো লাগে না, অন্য একটা সূরা দিয়ে নামাজটা শুরু করেন, বলছেন কখনো? সুবহানাল্লাহ বলেন না। এটা এমন একটা মজার কিতাব, এমন একটা মজার ওয়াজ, ওয়াজ এখানে সব আছে, চমৎকার চমৎকার ওয়াজও আছে, বিজ্ঞানের কথা আছে, চিকিৎসার কথা আছে, ব্যবসার কথা আছে, বাণিজ্যের কথা আছে, আছে না নাই? কৃষির কথা আছে, গাছগাছালি পাকপাখালি সব কথা আছে। এখানে যেমন হাতির কথাও আছে, আবার একটা ছোট্ট থেকে ছোট্ট ক্ষুদ্র একটা পিঁপড়ার কথাও আছে। সুবহানাল্লাহ, আছে না নাই?
পৃথিবীর সব থেকে স্থলভাগের একটা বিশাল দেহের প্রাণী হাতি। হাতির নামে আল্লাহ রাব্বুল আলামিন একটা সূরা দিলেন, নামটা হলো সূরাতুল ফিল। নোয়াখালীর মানুষেরা এটাকে বলে আলাম তারা সূরা, ঠিক কিনা বলেন? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। আছে না? আবার ছোট্ট একটা প্রাণী, ক্ষুদ্র পিঁপড়া, তার কথাও আছে না নাই? আছে না নাই? আল্লাহু আকবার বলেন। কিছুই বাদ নাই। সূরাতুন নামল, পিঁপড়ার নামে সূরা আছে। এক কথায় একটা মহাসমুদ্রের বিশাল জলরাশি, এই বিশাল পানি, এই বিশাল জলরাশিকে ছোট্ট একটা ঝিনুকের ভিতর আল্লাহ তাআলা ঢুকাইয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। মানুষের জীবনে দরকার, অথচ কোরআনে নাই এমন কোন বিষয় আমাদের জন্য যা দরকার সব এখানে আছে না নাই? কোরআনুল কারীম শুরু করতে প্রথম যে আয়াতটা সামনে পড়ে, বিসমিল্লাহির রহমানির রহিম, আছে না নাই? কোরআনুল কারীমের সর্বশেষ সূরা সূরাতুন নাস। নাস মানে হলো মানুষ, ঠিক কিনা বলেন? একেবারে সর্বশেষ অক্ষরটা হলো সিন, আর একেবারে প্রথম অক্ষরটা হলো, প্রথম হরফটা হলো বা, প্রথমটা হলো বা, শেষেরটা হলো সিন। কোরআনের প্রথম অক্ষর বা, শেষের অক্ষর সিন, এই দুইটাকে যদি আপনি একত্রিত করেন তাহলে বাস হয়ে যায়। কি হয়? আমরা কোনো কাজ শেষ হলে, পরিপূর্ণ হইলে তখন কি বলেন? সবাই বলেন, ধান বস্তার মধ্যে ঢুকাইতেছেন, যখন একেবারে মিয়া মিয়া হয়ে যায় তখন কি বলেন? বাস বাস বাস, আর লাগবে না, ঠিক কিনা বলেন? মানে যথেষ্ট, যথেষ্ট হয়েছে, ঠিক কিনা বলেন? আমার বন্ধুগণ, ঠিক তেমনি ভাবে কোরআনুল কারীমের প্রথম অক্ষর হলো বা, শেষের অক্ষর হলো সিন। আপনার একটা কাজ করেন, এটা খুলি দেন, এই পর্দার আড়ালে কত সমস্যা, এটা বলে দেন, এটা খুলি দেন। এতবার ডিস্টার্ব করলে তো হয় না। হুজুররাই না, হারে হুজুররা রে, আল্লাহ যেন তাদেরকে বড় আলেম হিসাবে, দায়ী হিসাবে যেন কবুল করে। জোর করে আমিন। না না, বদদোয়া দিন তো, দোয়াই না করে। আমিও তার সময় খুব দুষ্টামি করি, দুষ্টামি করতে করতে আজকে আপনাদের সামনে বসছি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে বিসমিল্লাহর বা প্রথম অক্ষর আর কোরআনুল কারীমের শেষের অক্ষর সিন, বা এবং সিন দুইটাকে আল্লাহ তাআলা একত্রিত করে দিয়ে বুঝালেন বাস, অর্থাৎ তোমাদের জন্য জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত তোমাদের জীবনে যাবতীয় যা কিছু দরকার আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ফাইনাল করে দিয়েছি, চূড়ান্ত করে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। অতএব দুনিয়ার মানব মণ্ডলী, যদি শান্তি পেতে চাও, মুক্তি পেতে চাও, রহমত পেতে চাও, তাহলে আমার কিতাবের কাছে ফিরে আসো, আমার কিতাবটা শিক্ষা গ্রহণ করো, নিজেও শিখাও, আরেকজনকে শিখাও। সুবহানাল্লাহ বলেন। আর যদি আমার এই কিতাব থেকে দূরে থাকো, এই কিতাব থেকে যতদিন পর্যন্ত দূরে থাকবে ততদিন পর্যন্ত তোমাদের উপর মায়েরও আসবে, তোমরা ততদিন অশান্তিতেও থাকবে, ঠিক কিনা? তাহলে সব সমস্যার সমাধান বিশ্বাস কি করেন সবাই? একটু গলাটা ছেড়ে দিয়ে বলুন, সব সমস্যার সমাধান আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। আমি আমার জায়গায় ফিরে যাচ্ছি। তাহলে হযরত লোকমান আলাইহিস সালাম তিনি ছিলেন একজন বাবা। বাবা তার কলিজার টুকরা সন্তানকে এমন কিছু নসিহত করলেন, এমন কিছু ওয়াজ করলেন, আল্লাহ কি শুনেছেন নাকি শুনেন নাই? আমরা তো এখন এখানে বসে আছি, আপনারা যারা বসে আছেন আপনাদেরকে আল্লাহ দেখেন কিনা বলেন? যারা দাঁড়িয়ে আছেন ভাবতেছেন হুজুরের ওয়াজ যদি ভালো লাগে আরো দশ মিনিট দাঁড়ায়, না হলে চলে যাব। যারা দাঁড়ায় রয়েছেন আল্লাহ যদি তাদেরকে দেখেন না, আর তারা যদি বসে মাহফিলটাকে আরো সুন্দর হবে না? মাশাআল্লাহ, মাগরিবের পরে খুব ভালো জমছে, আল্লাহ শুকরিয়া। ভাইরা একটু কষ্ট করে বসলে খুব ভালো লাগবে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা বাবা, আজকে আপনাদের উদ্দেশ্যে আমার এই কথা বলা, এবং সামনের খালি জায়গাগুলো পূরণ করে পিছনের কলিজার টুকরা ভাইদেরকে, দাঁড়ানো ভাইদেরকে বসার সুযোগ করে দিন। সম্ভবত পিছনে ময়লা আছে, এগুলো একটু পরিষ্কার করে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, মাশাআল্লাহ। লোকমান আলাইহিস সালাম তিনি বাবা হয়ে তার কলিজার টুকরা সন্তানকে যে উপদেশ দিলেন, ওয়াজ করলেন, নসিহত করলেন, আরশ আযীম থেকে আল্লাহ রাব্বুল আলামিন শুনতে পেলেন এবং সেই কথাটুকু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের আয়াত হিসাবে লিপিবদ্ধ করে দিলেন, চিরন্তন করে দিলেন। কিয়ামত পর্যন্ত লোকমানের ওয়াজ দিয়ে যেন দুনিয়ার হুজুররাও যেন ওয়াজ করে মানুষকে সতর্ক করতে পারে। ওয়াজটা কি? ওয়াজটা হলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। এই আয়াতের ভিতরে অনেক কথা আছে। ফাইন্নাল্লাহা এটা একটা শব্দ, হামিদুন আরেকটা ব্যাখ্যা। এরপর আছে আপনার ওমাই ইয়াশকুরু ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, শুকরিয়া আদায়ের বিষয় বিশাল একটা আলোচনা। এরপর আছে ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা, এটা সম্পর্কে আরেকটা আলোচনা আছে। তা আমি শুধু তর্জমাটাই করে দিয়ে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা। লোকমান তো বুঝছেন, এখানে লোকমান নামের কেউ আছেন নি? মাশাআল্লাহ। আমি আর নিঃসন্দেহে আমি লোকমানকে সূক্ষ্ম জ্ঞান দান করেছিলাম, সূক্ষ্ম মেধা দান করেছিলাম। সুবহানাল্লাহ বলেন। এটা কার কথা? আর জোরে বলেন। ওয়ালাকাদ আতাইনা, আর নিঃসন্দেহে আমি দিয়েছি, আমরা দিয়েছি, লোকমান আল হিকমাতা, লোকমানকে সূক্ষ্ম জ্ঞান। সুবহানাল্লাহ বলেন। তাহলে বোঝা গেল জ্ঞান দেওয়ার মালিক কে? এই আয়াতের প্রথম অংশ থেকে একটা শিক্ষা হলো, আমরা বুঝতে পারলাম যে তামাম দুনিয়ার যত জ্ঞান বিজ্ঞানের আবিষ্কার হয়েছে, সমগ্র সাহিত্যিক, কবি, বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, ব্যবসায়ী, বৈজ্ঞানিক সকল মানুষকে জ্ঞান দিয়েছেন কে? আল্লাহর কে জ্ঞান দিছে? আমরা কি আল্লাহর জ্ঞান দিই নাকি আল্লাহ আমাদেরকে জ্ঞান দান করে? এই জন্য আমরা পড়ার টেবিলে গেলে আমরা পড়ি রব্বি জিদিনি, দেখছেন, রব্বি জিদিনি, এ আমার প্রতিপালক আমার জ্ঞান বাড়িয়ে দেন। এটা শুধু আমরা হুজুররা বলি, আর মানুষে বলে না।
যারা জানে বলে।
গোটা দুনিয়ার সমগ্র মানব মণ্ডলী, তার যত মেধা আছে, তার যত বুদ্ধি আছে, বিবেক আছে, তবুও সে আল্লাহর কাছে নিজের জ্ঞানকে সে সারেন্ডার করে ফেলে। আল্লাহ আমার কাছে যে জ্ঞান আছে এই জ্ঞানই শেষ না। আমার ভাইয়েরা, দুনিয়ার সাধারণ মানুষের জ্ঞান যেখানে গিয়ে শেষ, আর সামনে বাড়াতে পারে না, সেখান থেকে আলেমদের জ্ঞান শুরু। যেখানে আলেমদের জ্ঞান শেষ, সেখান থেকে নবী রাসূলদের জ্ঞান শুরু। যেখানে নবী রাসূলদের জ্ঞান শেষ, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞান শুরু। যেরকম সুবহানাল্লাহ। যিনি সবাইকে জ্ঞান দান করেন তিনি কে? আল্লাহ এই কথা বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাহ, আর নিঃসন্দেহে আমি লোকমানকে সূক্ষ্ম জ্ঞান দান করেছি। কি জ্ঞান? আচ্ছা, সূক্ষ্ম জ্ঞানের একটা, যেহেতু আমার সময় কম, একটা উদাহরণ দিচ্ছি।